This is big. You made it. The culmination of hard work, perseverance, and focus that manifested into this momentous landmark. U C F Knights, you earned this. Today makes it official with the credentials, but the mirror speaks clearly and says, unleash your potential. Passion from within drove you into fifth gear. Now your engines roar to take flight. You dared to reach for the stars when stars were out of sight. Cheers to all milestones represented here. P H Ds, master's, and bachelor's degrees. You should be proud. Celebrations to relive. Are you aware of the hope you give, especially today, as families swell with pride? A domino effect of transformation transpires in the lives around you. Personal and professional community is strengthened, stabilizing like iron ore.
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সেফিল মাসুম। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো usa কিভাবে আমি গ্র্যাজুয়েশন প্রোগ্রামে জয়েন করেছি। শুরুতেই আমি বাসা থেকে বের হচ্ছিলাম, বাসা থেকে বের হয়ে ট্রেন নিলাম, তারপরে আমার যেই প্রোগ্রাম ছিল সেখানে মর্নিংয়ে আমি আসছি এবং আমি আমার টিকিটগুলো কালেক্ট করেছি এবং সিরিয়ালে দাঁড়িয়েছি। আমরা ঢুকতেছিলাম, ঢোকার পরে শুরুতেই হচ্ছে এখানে ড্রেস কোডগুলো চেক করবে, যার কাদের কি অবস্থা। আমরা যারা কস্টিউম পরেছি অথবা গ্রাউন্ড পরেছি সেখানে যেই একজন আছে কোয়ালিটি এনস্যুরেন্সের জন্য যে এটা পরা হয়েছে কিনা, আমাকে চেক করলো এবং যেভাবে এটাকে অর্গানাইজ করা দরকার সেটা করে দিচ্ছে একজন। এখানে বিভিন্ন ধরনের কস্টিউম কেনা যায়। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমরা সিরিয়ালে দাঁড়িয়েছিলাম, এখনো পর্যন্ত বুঝতে পারিনি যে আসলে আমাদের যে হল সেন্টারটা হচ্ছে তার ভিতরে কি হচ্ছে। যখন হল সেন্টারে আমরা প্রবেশ করি, আমাকে দেখা যাচ্ছে মোটামুটি এটা হচ্ছে আবার সরাসরি লাইভ কাস্ট করেছে, যেখানে আমি আমার সাথে আমার আরো কিছু ফ্রেন্ডরা ছিলাম। আমরা ঢুকে দেখলাম যে যখন ফ্যাম ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি পুরো স্টেডিয়াম জুড়ে ছিল, এটা অত্যন্ত ইন্টারেস্টিং একটা ব্যাপার ছিল। এবং ঢুকার পরে কালার কম্বিনেশন, লাইট, আনবিলিভেবল একটা এক্সপেরিয়েন্স ছিল। এত বড় স্টেডিয়ামটা ছিল শুধুমাত্র গ্র্যাজুয়েশন প্রোগ্রাম হওয়ার জন্য এটা করা হয়েছিল, যেটা আমেরিকার সবচেয়ে বড় ইউনিভার্সিটি। গ্র্যাজুয়েশন হচ্ছে ফ্যাকাল্টি বাই ফ্যাকাল্টি হয়, কারণ এত হাজার হাজার স্টুডেন্ট আর এত বেশি স্টুডেন্ট যেখানে আসলে একসাথে করা কখনোই পসিবল না। এই জন্য ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমি ডিগ্রিটা শেষ করতে পেরেছি। আজকের দিনটা আমার জন্য অত্যন্ত হ্যাপি ছিল।
And responsibilities thereto appertaining. Congratulations.
আপনারা শুনতে পাচ্ছেন যে এখানে আমাদের যেই ইউনিভার্সিটির হেড অফ the chair ছিল উনি মূলত কংগ্রাচুলেশন দিচ্ছে। এখন হচ্ছে মূলত যারা একাডেমিয়াতে গিয়েছে তাদেরকে গ্রাউন্ড পড়াচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের শুভেচ্ছা বক্তব্য রাখবেন ইনি হচ্ছে নাসার অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার ছিলেন।
Doctor Edward Liberty Amoruso.
উনি এবারের সহ তৃতীয়বার এসেছে। ওনার যেই মেসেজটা ছিল সেটা হচ্ছে যে ইউএস স্পেশালি নাসার প্রাইমারি গোল ছিল যে মুন শট। মুন শটটা হচ্ছে এরকম যেটা হচ্ছে পৃথিবীর বাইরে আনকমন কি করা যায় সে বিষয়টার উপরে বক্তব্য দিচ্ছিলেন এবং তিনি এটা বুঝিয়েছেন যে তাদের মেইন অ্যাক্টিভিটি ছিল যে চাঁদের অ্যাক্টিভিটি নেওয়া এবং আমরা যাতে এক একটা মুন শট অর্থাৎ ইউনিক কিছু করে একেবারে নক্ষত্রের পর্যায়ে পৌঁছে যাই, সেরকম একটা মেসেজ আমাদেরকে দিয়েছিল। অত্যন্ত ভালো ছিল স্পিচটা।
Jordan Michelle Morris. Emd Israfil. Samik Ghosh. Aditya Bhatia. Sean Thomas Elia.
আপনারা দেখতে পাচ্ছেন আমাকে নাম ডিক্লেয়ার করলো এবং আমি আমার যে ডিপার্টমেন্টের ইয়া ছিল, ডিন ছিল, তার কাছ থেকেই সার্টিফিকেটটি গ্রহণ করি। তারপরে বিভিন্ন প্রসেসের মাধ্যমে আমরা ফটো সেশন করি। তারপরে আরো বেশ কিছু অ্যাক্টিভিটি ছিল, আমরা হল থেকে বেরিয়ে যাচ্ছি। এটা অলমোস্ট থ্রি আওয়ার্সের একটা প্রোগ্রাম ছিল। আমাদের যেই একমাত্র তারাই যারা গ্র্যাজুয়েট হয় তারাই এই সার্কেল লোগোর মধ্যে আসতে পারে। সো আমিও ফাইনালি ফ্রেন্ডদের সাথে ছবি তুললাম প্রোগ্রাম শেষে এবং সবাই ছিল আমার এখানে আমেরিকান থেকে শুরু করে সবার সাথে। আজকে এই পর্যন্ত, সবাইকে স্বাগতম জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।